আজকে তোমাদের দেখাবো রাজবাড়ি, জলপাইগুড়ির রাজবাড়ির বিখ্যাত মনসা পুজো এবং মনসা মেলা। এটা এখানকার অনেক বছরের পুরনো এবং এখানকার মানুষের একটা আবেগ।
মেলা মেলা মেলা, জলপাইগুড়ি রাজবাড়ির মনসা মেলা, সেই উপলক্ষে এখানে এসেছি। আমার চ্যানেলে সকলকে স্বাগত। রাজবাড়ির মেলায় এসেছি, এখানকার মনসা ঠাকুর দেখাবো। এটা অনেক বছরের, পাঁচশো বছরেরও ওপরে এখানকার রাজবাড়ির এই পুজো এবং মেলা। এই উপলক্ষে এখানে অনেক বড় মেলা বসে এবং সাত দিন ধরে এই মেলা চলে। তাহলে চলো তোমাদের ঠাকুর দেখাবো মা মনসা, এবং তার সাথে মেলা ঘুরে দেখাবো। পুরো ভিডিওটা দেখবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো তোমাদের ঘুরে দেখাই আমাদের রাজবাড়ির, জলপাইগুড়ি রাজবাড়ির এই মেলা কেমন। পুরো ভিডিও দেখে আমাকে কমেন্টস করে তোমরা কিন্তু জানাবে। খুব ভিড় হয়েছে আজকে প্রথম দিন, তাই একটু ভিড় কম, তাও অনেক লোক। কাল থেকে তো মেলায় ঢোকাই মুশকিল হবে। সাত দিন এই মেলা চলবে। তাহলে চলো তোমাদেরকে মা মনসা ঠাকুর দেখাই। মনসা পুজো এখানকার অনেক বছরের এবং পুরো শ্রাবণ মাস ধরে কিন্তু এখানকার যারা স্থানীয় লোক মনসা মঙ্গল পাঠ করে পয়লা শ্রাবণ থেকে, আর সংক্রান্তির দিন আজকে কিন্তু মনসা পুজো উদযাপন করে। সেই উপলক্ষে কিন্তু এত বড় মেলা, ভিড় এবং মানুষের সমাগম।
তোমার বাতাসাটা দিছো? বাতাসাটা দিছো?
দাদা
বিশ টাকা।
পিতলের ঘট, পিতলের সিঁদুরদানি, পিতলের ধূপদানি, পিতলের প্রদীপ, পিতলের পঞ্চপ্রদীপ, পিতলের মোমদানি, পিতলের ঘন্টা।
এখানে আরো পাচ্ছেন কাঠের বেলুন, কাঠের হাতা, কাঠের কাঠের ডাল কাটা, কাঠের অ্যাশট্রে, কাঠের লেবু রস করা মেশিন। তবে বিশেষভাবে মনে রাখবেন, এখানে পাল্টানো।
এই যে থানার দিক দিয়ে ঘুরে একদম ওই দিক দিয়ে স্টেশনের দিক দিয়ে আসবে।
সম্পূর্ণ ঘিয়ে ভাজা, ঘি দিয়ে তৈরি কালো কালো মাখা নদিয়া নবদ্বীপের মহন্ত দিয়ে ভুলতে করবেন না কিন্তু। একদম আসুন, শুধু দামি করে চাইলেই পাবেন নদিয়া নবদ্বীপের মহন্ত শহরে সোনা খায়, মনা খায়, সবাই
পরিষ্কার পরিচ্ছন্নতা ভরপুর
নদিয়া নবদ্বীপের সম্পূর্ণ ঘিয়ে ভাজা, ঘি দিয়ে তৈরি টাটকা তাজা কালো কালো মাখা নদিয়া নবদ্বীপের মহন্ত দিয়ে ভুলতে করবেন না কিন্তু।
আপনারা তো বাড়ির জন্য নিতে চাইছেন, সকল মেলায় এসেছে।
একদম আসুন, শুধু দামি করে চাইলেই পাবেন নদিয়া নবদ্বীপের মহন্ত সোনা খায়, মনা খায়, সবাই
শহরে কয়েকদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ভরপুর টাটকা তাজা কুরকুরে মহন্ত তৈরি সাদা জিলিপি খেয়ে যান। আপনারা তো বাড়ির জন্য নিতে চাইছেন, সকল মেলায় এসেছে।
নদিয়া
সাগর।
তো বন্ধুরা, আমার এই মেলা ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্য জানাবে। খাবারের দোকান প্রচুর, নানান রকমের স্টল। এখানকার স্থানীয় মানুষ এটাকে খুবই এনজয় করে। প্রচুর মানুষও দেখতে পাচ্ছ, প্রচুর খাবারের দোকান। তো শব্দ শোনার উপায় নেই, এত ভিড়, মাইক। তো বন্ধুরা ঠিক আছে, আজকে এখানেই রাখছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত।